সালাফি থেকে একটা শব্দ আসছে মুতাসাল্লিফ, বলেন তো কি? শেষে কিন্তু ফ, মুতাসাল্লিফ। মুতাসাল্লিফ মানে কি জানেন? ভান ধরা সালাফি। বুঝতে? এবার সালাফি না, সালাফি কি করেছে? সেজেছে। সালাফির কি ভান ধরা বুঝেন না? যেমন একটা হাদিস এসেছে 30,992 নম্বর হাদিস, মুসান্নাফ ইবনে শাইবার মধ্যে এসেছে যে ইয়াতি আলান নাসি জামান, মানুষের উপর একটা যুগ আসবে, ইয়াস্তামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহি মুমিন, বহু মানুষ সব মসজিদে জড়া হবে মুসল্লি সেজে। আসলে কি না, মুসল্লির যেগুলো গুণ থাকার দরকার এই গুণ তাদের মধ্যে নাই। মুসল্লি সেজে উপস্থিত হবে, কিন্তু লাইসা ফীহি মুমিন, মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, কিন্তু তাদের মধ্যে একজনও ইমানদার থাকবে না। লেন এবার তাহলে মুসল্লি যে সেজে যায়, আসলে কি সে মুসল্লি? সালাফি সাজার যে ভান ধরে, সে কি সালাফি? ও জিলাপি। মানে ওর মধ্যে পেঁয়াজ আছে বলে, মানে জিলাপির মতো সুজা বলে ও কি হয়েছে, ভান ধরেছে। আপনি বুঝতেই পারবেন না। এক শ্রেণীর আলেম নামের কলঙ্ক আপনাদের আমাদের সমাজ এখন ঢুকেছে, এরা নিজেদেরকে ভান ধরেছে। রাজশাহী আসলে এমন এক বক্তব্য মারে, আহলে হাদিসের তালে তুলে দিয়ে যায়। এটাই তো খাঁটি আহলে হাদিস দেখতেছি। কিন্তু ফরিদপুরে গেলে মারে ওই মশলা দিয়ে, রাজশাহীর জন্য এক মশলা, ফরিদপুরের আর এক মশলা, বুঝতে পারলেন? বরিশালে সিলেটে গিয়ে আর এক মশলা দিবে। এটা কি, এর নাম কি, আরবিতে কি বলে? এই তো ভুলে গেছেন, বলে যে মুখে উচ্চারণ করেন কি, মুতাসাল্লিফ। কথা বুঝতে পারলেন? আকীদা সহি, বাকিগুলো সহি না। এই বক্তা বেশি আছে, আমল সহি না। মানে আকীদার ক্ষেত্রে আল্লাহ কোথায়? আরশের উপরে। আল্লাহ কোথায়? আরশের উপরে। খুব সুন্দর আকীদা। নবী কিসের তৈরি? মাটির তৈরি। আকীদা ঠিক আছে, কিন্তু আমলের ক্ষেত্রে এতই আহলে হাদিস বিদ্বেষী, ওকে কোনোদিন আপনি পারবেন না যে হাতটা একটু বুকের উপর বাঁধেন, বাঁধবে না। রফুল ইয়াদাইন করেন, করবে না। এ কি সালাফি? কি এটা? চালাকি।
না, এ সালাফি না। সালাফি হতে হলে একজন ব্যক্তিকে আকীদার ক্ষেত্রেও সালাফি, আমলের ক্ষেত্রে সালাফি, আখলাকের ক্ষেত্রে সালাফি, অর্থনৈতিক ক্ষেত্রে সালাফি, রাজনৈতিক ক্ষেত্রে সালাফি, সামাজিক ক্ষেত্রে সালাফি, পারিবারিক ক্ষেত্রে সালাফি, আবার রাষ্ট্রের ক্ষেত্রেও কি সালাফি হতে হবে। তবে ওই ব্যক্তিকে আপনি সালাফি বলতে পারবেন। এই মানহাজ শব্দটা ব্যাপক, অত সহজ না।